লেখাটি সংগৃহীত, তবে কণ্ঠে আমি নিজে। প্রাচীন যুগে যখন চীন শান্তিতে বসবাস করার জন্য সিদ্ধান্ত নিল, তখন তারা গ্রেট ওয়াল নির্মাণ করল। চীনারা ভেবেছিল এটার উচ্চতার কারণে তাদের কেউ ওয়াল টপকিয়ে আক্রমণ করতে পারবে না, আর আক্রমণ করে তাদের শান্তিও নষ্ট করতে পারবে না। গ্রেট ওয়াল নির্মাণের একশো বছরের মধ্যে চীনারা তিনবার আক্রান্ত হয়। আশ্চর্যের বিষয়, কোনো বারই আক্রমণকারীদের দেয়াল টপকানোর কোনো প্রয়োজন হয়নি, কারণ প্রত্যেকবারই আক্রমণকারীরা দেওয়াল দেয়াল পাহারারত রক্ষীদের উৎকোচ দিয়ে সামনের গেট দিয়ে ঢুকে গেছে। চীনারা অনেক পরিশ্রম করে মজবুত দেওয়াল তৈরি করেছিল, কিন্তু তারা দেওয়াল পাহারারত রক্ষীদের চরিত্র মজবুত করার জন্য কোনো পরিশ্রমই করেনি। তাহলে কি দেখা যাচ্ছে? দেওয়াল মজবুত করার থেকে চরিত্র মজবুত করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। দেওয়াল মজবুত করার চেয়ে উত্তম চরিত্র গঠনের প্রশ্নটি আগে আসে। শুধু দেওয়াল মজবুত করার ফলাফল শূন্য। তাই অনেক আগেই একজন প্রাচ্যদেশীয় দার্শনিক বলে গেছেন, তুমি যদি কোনো সভ্যতা ধ্বংস করতে চাও তবে তিনটি কাজ করো। নাম্বার ওয়ান, যে জাতিকে পদনত করতে চাও তার পারিবারিক কাঠামো আগে ধ্বংস করো। পারিবারিক কাঠামো ধ্বংস করতে হলে আগে মায়ের ভূমিকাকে খাটো করে দেখাও, যেন সে একটা সময় নিজের পরিচয় গৃহবধূ হিসেবে দিতে লজ্জাবোধ করে। দ্বিতীয়ত, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দাও। এটা করতে হলে শিক্ষককে কোনোভাবেই প্রাধান্য দিও না। শিক্ষকের অবস্থা সমাজে নিচু করে দেখাও, যেন একটা সময় ছাত্ররা তাকে উপহাস করে। নাম্বার থ্রি, তরুণ সমাজ যেন কোনোভাবে অনুসরণ করার মতো কোনো রোল মডেল না পায়, তাই জ্ঞানীদের নানাভাবে অপমান করো। রোল মডেলদের নামে অসংখ্য কুৎসা রটাও, যাতে করে তরুণ সমাজ তাদেরকে অনুসরণ করতে দ্বিধাবোধ করে।